ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ।
তারা যে তাওহীদের দাওয়াত দিয়েছেন, সেই তাওহীদের দাওয়াত নবীরা এসে বলতো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। নবীরা কি বলতেন?
কুলু লা ইলাহা ইল্লাল্লাহ।
কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই। আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আবু জেহেল আবু লাহাবরা কি বলল? যেই কথাটা আজকে আমরা বলি, আবু জেহেল আবু লাহাবরা বলল এই লোকটা পাগল হয়ে গেছে, বলে কি আমরা অসংখ্য অগণিত মূর্তি পূজা করি, যারা হচ্ছে ছোট খোদা, যারা হচ্ছে আল্লাহকে পাওয়ার একটা মাধ্যম, এই মাধ্যমে যাওয়ার জন্য এরা আমাদেরকে সাহায্য করে আল্লাহর কাছে যাইতে। তাদের একটা মূর্তি যে আল্লাহর কাছ থেকে খাবার চেয়ে দিবে, আরেকটা মূর্তি বিপদে পড়লে সাহায্য করবে, আরেকটা মূর্তি ধন দৌলত টাকা পয়সা এনে দিবে। এইরকম তাদের মাধ্যম ছিল। আবু জেহেল আবু লাহাবরা বলল এই লোক পাগল হয়ে গেছে। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউযু বিল্লাহি মিন জালিক।
আল্লাহ রাসূল বললেন কি যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে আরববাসী তোমরা বলো, হে মক্কাবাসী তোমরা বলো আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই। তিনি তাওহীদের দাওয়াত দিলেন। অথচ আবু জেহেল আবু লাহাব মূর্খরা বললেন যে লোক পাগল হয়ে গেছে, বলে কি বাপ দাদার আমল থেকে মেনে আসছি অসংখ্য খোদাদেরকে, আর এখন তিনি বলেন আল্লাহ নাকি বলে একজন, যে একজন আল্লাহ কিভাবে পৃথিবীটা চালাবে, এই তাদের ধারণা। আজকের যুগে নবী রাসূল আসবে না, নবী রাসূলদের ওয়ারিসরা থাকবে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আজকের দিনে নবী রাসূলরা থাকবে না, কিন্তু নবী রাসূলদের ওয়ারিস তারা থাকবে। আজকের দিনে আজকের দিনে নবী রাসূলরা থাকবে না, নবী রাসূলদের ওয়ারিসরা থাকবে। নবী রাসূলরা যেই কথাগুলা বলে গেছেন তারাও সেই কথাগুলা বলবেন। নবী রাসূলের ওয়ারিস উলামায়ে কেরাম যখন কোরআন হাদিসের কথা বলবেন, তখন আমাদের মতো একদল লোক যারা দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, দেখতে মুসলিম মুসলিম মনে হয়, কিন্তু আচার ব্যবহার কথাবার্তা সেই আবু জেহেল আবু লাহাবের মতোই, যে হায় হায় বলে কি, এটা বলে আবার বাপ দাদার আমল থেকে করি নাই, এখন আমি কেন করবো, এখন করব না, এটা করা যাবে না। আপনাকে আমাকে কি করতে হবে? দলিল খুঁজতে হবে, রেফারেন্স খুঁজতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। যে হে পৃথিবীর অজ্ঞাত মানুষেরা, তোমরা প্রশ্ন করো, জানতে চাও, জানলেওয়ালাদের কাছে, যারা জানে তাদের কাছে জানতে চাও। যদি প্রশ্ন করার পরে তারা উত্তর দিবেন। আমাদেরকে বলা হয়েছে যারা অজ্ঞাত মানুষ, সাধারণ মানুষ, তোমরা ওলামাদের কাছে প্রশ্ন করো, আহলে কোরআনদের কাছে প্রশ্ন করো, যারা কোরআন হাদিস সম্পর্কে জানে। যখন দলিল প্রমাণ দিবে তখন তারা বলবে কিভাবে? দলিল প্রমাণ সহকারে। দলিল প্রমাণ ছাড়া কোন আমল, কোন কথা, যতই বড় হুজুর বলুক, যতই বড় পীর বলুক, যতই পৃথিবীর সমগ্র মানুষ করুক, আরব জাহান করুক, আজম জাহান করুক, ওই আমল করা যাবে না প্রিয় ভাইরা আমার। সুতরাং আজকের দিনে আমাদের জুমার খুতবার, জুমার আলোচনার শিক্ষা হচ্ছে যে আমরা আমল করব, কোনো সমস্যা নাই, কিন্তু কিভাবে আমল করব? দলিল ভিত্তিক আমল করব। কি ভিত্তিক আমল করব? দলিল ভিত্তিক। কোথা থেকে জানতে চাইলাম, জানতে পারলাম কোরআন থেকে, পবিত্র কোরআন কারীম থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে রয়েছে, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিমের হাদিসের মধ্যে হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি কোনো আমল করে যেটা আমাদের দ্বীনের মধ্যে নয়, আমাদের দ্বারা অনুমোদিত নয়, রাসূল নির্দেশ দেন নাই, ফাহুয়া রাদ, তাহা প্রত্যাখ্যাত, ওই আমল বাতিল, ওই আমল করা যাবে না।
এবং জুমার খুতবার শুরুতে যেই হাদিস পাঠ করেছি, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। যে সর্বোত্তম হচ্ছে আল্লাহর কিতাব এবং এরপরে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, হেদায়েতের বাণী। এরপরে ধর্মের মধ্যে যত কিছু নতুন আবিষ্কার আছে সব কিছু হচ্ছে অন্ধকার, আর সকল অন্ধকার হচ্ছে গোমরাহি, আর সকল গোমরাহি হচ্ছে জাহান্নাম, জাহান্নামে নিয়ে যাবে। সুতরাং দিনের মধ্যে নতুন আবিষ্কৃত কোনো আমল করা যাবে না, এগুলার কোনো বিশুদ্ধ দলিল নাই। জুমার দিনের সুন্নাত হচ্ছে সম্ভব হলে সকালে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সুগন্ধি মেখে আমরা মসজিদে চলে আসব। আসার পরে মসজিদে আসব, আসার পরে দুই রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে আমরা সুন্নাত সালাত পড়তে থাকবো। পড়তে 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 যখন ওয়াক্ত হবে, যখন সময় হবে, ইমাম সাহেব খুতবা শুরু করবেন, এর আগ পর্যন্ত পড়তে থাকবো। আমরা এসে বসে থাকি, মোবাইল চালাই, গল্প করি, এটা উচিত নয়, এটা সুন্নাহ বহির্ভূত কাজ। সালফে সালেহিনদের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে দুই রাকাত করে দুই রাকাত করে। সেটা আপনি মসজিদে যদি এগারোটা বাজে আসেন, একটা বাজে যদি খুতবা শুরু হয়, দুই ঘন্টায় যদি আপনি একশো রাকাতও পড়েন তাতেও কোনো নিষেধ নাই। কিন্তু জুমার আগে, জামাতে দাঁড়ানোর আগে চার রাকাত কাবলাল জুমার জন্য সময় দিতে হবে এবং পড়তে হবে। এবং মসজিদে মুসল্লিরা এসে আইসাই ঢুইকা বৈশা যাবে, ইমাম সাহেব বলবে বসে পড়েন, সুন্নাতের সময় দেওয়া হবে। এই নীতি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি না, এই নীতি সুন্নাহ নয়, এটা সুন্নাহ বহির্ভূত নীতি। কিন্তু আমরা অসহায় এক জায়গায়, সেটা হচ্ছে আমাদের ধর্মীয় স্টাডি, ধর্মীয় গবেষণা, ধর্মীয় লেখাপড়া কম। এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই আলহামদুলিল্লাহ কাজের জায়গায় অনেক ভালো, আমরা কাজের জায়গায় ভালো বেতন পাই, আমরা ইতালিয়ান ভাষা জানি, ড্রাইভিং লাইসেন্স আছে এবং আমাদের বাংলাদেশে মাস্টার্স ডিগ্রি রয়েছে, আরো অন্য অন্য ডিপ্লোমা আছে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে ধর্ম সম্পর্কে, কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে এবং বিশুদ্ধ সুন্নাহ সম্পর্কে আমাদের ধারণা না থাকার কারণে আমরা আজকে ধর্ম সম্পর্কে জানি না। সুতরাং আমরা কি করব, ইনশাআল্লাহ এসে দুই রাকাত দুই রাকাত করে পড়বো, এরপর ইমাম সাহেব আজান হবে, দুইটা খুতবা দিবেন, নামাজে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। আমরা আজকের থেকে সহিহ সুন্নাহর উপরে আমল করতে পারবো কি পারবো না প্রিয় ভাইরা? ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে যেন সহিহ সুন্নাহর সাথে রাখেন, আমরা বলি আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।